ধরো তোমাকে বলা হলো যে তোমাকে মহাকাশে পাঠানো হবে, সমস্ত খরচ ও তোমার ট্রেনিং আমেরিকার স্পেস রিসার্চ কোম্পানি নাসা করবে, কিন্তু তোমাকে এটাও বলা হলো যে এটা কিন্তু ওয়ান ওয়ে ট্রিপ হবে, মানে তোমাকে যে পৃথিবী থেকে মহাকাশে পাঠানো হবে সেখান থেকে কিন্তু তোমাকে আর ফিরিয়ে আনা হবে না। তখন তোমার অবস্থা কেমন হবে? ঠিক এমনই একটা অফার দেওয়া হয় আমেরিকার 23 বছরের মেয়ে অ্যালিসা কারসনকে, আর সে এই সফরের জন্য রাজিও হয়ে যায়। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল মহাকাশে পাড়ি দেওয়া, কিন্তু তার স্বপ্ন যে এই একটা ওয়ান ওয়ে ট্রিপের মাধ্যমে পূরণ হবে সেটা সে কখনো ভাবতেও পারেনি। 2030 সালে মা বাবা পরিবার ও পৃথিবী ছেড়ে চিরকালের জন্য চলে যাচ্ছে মঙ্গল গ্রহে। 358.41 মিলিয়ন কিলোমিটার অতিক্রম করে 8 মাস পর পৌঁছাবে মঙ্গল গ্রহে। তবে এই মিশনের পিছনে নাসার উদ্দেশ্য কী? অ্যালিসা কারসনকে পাঠিয়ে নাসা কি করাতে চাইছে? নাসা চাইছে যে ভবিষ্যতে পৃথিবী থেকে যাতে সাধারণ মানুষকে মঙ্গল গ্রহে পাঠানো যায় এবং মানুষ সেখানে বসবাস করতে পারে। তাই তারা অ্যালিসা কারসনকে পাঠাচ্ছে চিরজীবনের জন্য, যাতে অ্যালিসা কারসন সেখানে থেকে অক্সিজেন এবং জল কিভাবে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, কিভাবে মঙ্গল গ্রহে বসবাস করানো যায় মানুষকে, সে সমস্ত জিনিস নিয়ে রিসার্চ করবে অ্যালিসা কারসন। 2030 সালের পর থেকে এই পৃথিবীতে অ্যালিসা কারসনকে আর দেখতে পাওয়া যাবে না। যদি কোনো কারণে কারোর অ্যালিসা কারসনের সাথে দেখা করার দরকার হয়, তাহলে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মঙ্গল গ্রহে।